একটা সময় চাইনিজের খাবার দাবার আমাদের কাছে এত আহামরি বা এক্সপেন্সিভ বিষয় ছিল, বাট এখন আলহামদুলিল্লাহ ঘরেই এত সুন্দর করে বানাতে পারি যে রেস্টুরেন্টে গেলে বলে ধুরো টাকা খরচ করে শুধু শুধু আসলাম। চলুন আজকে একটা রেসিপি শেয়ার করি থাই স্যুপের। এখানে 4টা ডিমের কুসুম নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম এখানে চিলি সস, দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছ, তারপরে দিয়ে দিলাম লেবুর রস, তারপরে দিয়ে দিব এখানে টেস্টিং সল্ট প্লাস লবণ, দুইটাই দিব, তবে লবণটা একটু বুঝে শুনে দিবেন যেহেতু এখানে সব সস ইউজ করা হচ্ছে। দিয়ে দিয়েছি টমেটো সস, তারপরে এখানে পরপর করে আমি সমস্ত সসগুলো অ্যাড করে দিব। দিয়ে দিলাম এখানে সয়া সস, আর এটা আমি হচ্ছে 4 জনের আন্দাজে করতেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি, যেহেতু এখানে একটা ব্যালেন্স থাকবে থাই স্যুপের। দিয়ে দিলাম মুরগির বুকের মাংস, তারপরে দিয়ে দিব আদা কুচি, এরপরে দিয়ে দেবো এখানে হচ্ছে থাই যে পাতাটা পাওয়া যায় স্যুপে দেওয়া হয় সেই পাতাটা। আর এটা তো দিতেই হবে যেহেতু রেস্টুরেন্টের স্বাদ ঘরে বেশি বসেই পেতে যাচ্ছি। তো এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দেখেন কি সহজ না? এবার সব কিছুকে আমি সুন্দর করে একসাথে মিশাবো যতক্ষণ পর্যন্ত সব কিছু ভালো মতো না মিশতেছে। তবে একটা কথা বলে রাখি, স্যুপের কালারটা যদি আপনি একদম গাঢ় মানে অনেক একদম ইয়েলো টাইপের যেটা হয় সেটা যদি চান তাহলে সেখানে এখানে সস প্লাস হচ্ছে ডিমের কুসুমটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন যে একদম কালারটা পারফেক্ট চলে আসছে। তো আমি এখানে অতিরিক্ত সস প্লাস ডিমের কুসুমটা অ্যাভয়েড করেছি। তো এই তো এবার হচ্ছে আমি 4 জনের আন্দাজে যেহেতু করব সেই পরিমাণে পানিটা দিয়ে দিব। তো বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, দেখেন আমি সব দিয়ে দিচ্ছি। আর বাসায় খেলে কি হয় জানেন, একদম চিংড়ি মাছ তারপরে মুরগির মাংস সব কিছু থাকে, প্রত্যেকটা বাইটে বাইটে পরে ভালোই লাগে। রেস্টুরেন্টে কিন্তু এটা হয় না। এই তো আমি একদম চুলায় দিয়ে অনবরত নাড়তেছি, কারণ আমি যেহেতু একসাথে কর্নফ্লাওয়ারটা এখানে অ্যাড করেছি সেক্ষেত্রে কিন্তু আমি যদি না নাড়তে থাকি সেক্ষেত্রে কিন্তু কি নিচে দলা পাকিয়ে যেতে পারে। তো নাড়তে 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 বেশিক্ষণ লাগবে না, 5 থেকে 7 মিনিট হলেই হবে। মানে মাংসটা কুক হতে বা চিংড়িটা কুক হতে যতটুকু সময় লাগে। তো অনেকদিন পরে একটা ব্লগ বা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন আপনারা সবাই? আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বা রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও বলতে ভুলবেন না। তো যাই হোক, এই তো ভালো মতো ফুটতেছে, একটু ঘন হবে বা আমি মানে অতিরিক্ত ঘন চাচ্ছি না, আবার একদম পাতলাও চাচ্ছি না, একদম পারফেক্ট একটা থিক আসার পরে আমি হচ্ছে এটাকে নামিয়ে ফেলবো। বিশ্বাস করবেন এত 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 মজা হয়েছিল। তো বই যে আমি ডিমের কুসুমের পরিমাণটা কম দিয়েছি সেই জন্য একদম অনেক বেশি কালার হয় না, কিন্তু এই কালারটাও কিন্তু একদম পারফেক্টই হয়েছে। তো যাই হোক, আপনারা নামানোর আগে কিন্তু অবশ্যই লবণটা একটু দেখে নেবেন। আর আমার লবণ কিন্তু সবই পারফেক্ট হয়েছিল। আমি প্রায় বাসায় করি, তবে আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো চিন্তা করলাম যে রেস্টুরেন্ট স্টাইলে যেহেতু করেছি, পারফেক্ট একটা রেসিপি করতেই পারি, ঘরে বসে অতিথি আপ্যায়নে যে কোনো কিছুতেই আমরা চাইনিজ ফুডগুলো করতেই পারি। দেখেন একদম ঘনটা কত সুন্দর হয়েছে, অবশ্যই ট্রাই করবেন আপনারা।
গরম গরম সবাইকে সার্ভ করছিলাম, আর পরিবারের সবাই যখন প্রশংসা করছে তখন তো ভালোই লাগছে, কি বলেন? তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আসসালামু আলাইকুম।